রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সবচেয়ে আদরের ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলিম নারীদের এই সর্দারকে বিয়ে করতে প্রথমে হজরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে প্রস্তাব দেন। কিন্তু দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার বিয়ে হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর আগে হযরত ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে জন্মগ্রহণ করেন। তিনি নবীজির সন্তানদের মধ্যে সবচেয়ে আদরের ছিলেন। তার বিয়ের জন্য আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীর কাছে প্রস্তাব দেন। নবীজি তাদের প্রস্তাবে কোনো সাড়া না দিয়ে চুপ থাকেন। এর কারণ হিসেবে এক রেওয়াতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর আদেশের অপেক্ষা করছিলাম। এরপর আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে পরামর্শ দিলেন বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পরামর্শে নবীজির কাছে গিয়ে নিজেই নিজের বিয়ের প্রস্তাব দিলেন। হযরত আলী বলেন, আমি যখন বিয়ের প্রস্তাব দেওয়ার ইচ্ছা করলাম তখন ভাবলাম আমার কাছে তো কিছুই নেই, অথচ বিয়েতে কিছু না কিছুর প্রয়োজন তো হয়ই। কিন্তু নবীজির অনুগ্রহ বিবেচনা আমার প্রতি তার সদয় দৃষ্টি ও দয়ার ফলে সাহস সঞ্চার করে তার কাছে বিয়ের আবেদন করলাম। বিয়ের প্রস্তাব দেওয়ার পর রাসূলুল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহর দেওয়ার মতো কিছু আছে? তিনি না উত্তর দিলে মহানবী হযরত আলীকে বললেন, বদর যুদ্ধে তুমি যে লৌহবর্মটি পেয়েছ তা বিক্রি করে ফাতিমাকে মোহর আদায় করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্মটি হযরত ওসমানের কাছে বিক্রি করে দেন, যার মূল্য ছিল চারশো দিরহাম। এরপর মসজিদে নববীতে অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয় এবং উপস্থিত লোকদের খেজুর দ্বারা আপ্যায়ন করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিয়ের খুতবা পাঠ করেন এবং আকদ সম্পূর্ণ করেন। নবীজি নবদম্পতিকে একটি খাট, দুটি তোষক, একটি কম্বল, ইয়েমেনি চাদর, একটি বালিশ, পানির মশক, একটি কলস এবং একটি জাতা উপহার হিসেবে দেন। BIJOY T V news desk.